একটা ব্রেকআপের পরে একটা ছেলের তিনটে স্টেজ থাকে। আমার আপু বাংলাদেশে মোটামুটি সব জেলার মানুষের সাথে মেশা হয়েছে, সো I prefer সব জেলায় ভালো খারাপ থাকে। সো মোটামুটি স্পেসিফিকলি বেস্ট কোনো জেলা নাই। বেসিক্যালি আমি যেহেতু Chatgaiya, I prefer Chatgaiya of course. এটা তো
কত সালে বিয়ে করছেন?
আপু বিয়ে এটা আল্লাহ যখন লিখে রাখছে, no matter how much we try, লেখা না থাকলে জীবনেও হবে না। আপনি যতই ট্রাই করেন জীবনেও হবে না।
অ্যাজ আ লাইফ পার্টনার হিসেবে প্রিয়ান খান কেমন?
আমি অনেক কমফোর্ট I guess, মানে আমার কোনো ওরকম প্যারা থাকে না। আম not like হয় না টক্সিক না, আমার কোনো ইস্যু থাকে না যে এটা করতে পারবা না ওটা করতে পারবা না।
আচ্ছা, প্রিয়ান খানের নেক্সট গান কখন রিলিজ হচ্ছে?
আমরা একটা গান অলরেডি অনবোর্ড করতেছি, I guess within a week ইনশাল্লাহ, ইভানের সাথে। সো আমাদের গান অলরেডি রেডি, সবকিছু রেডি, জাস্ট অন এয়ার করা বাকি আর কি। ইভান নিঃসন্দেহে ফ্যান্টাস্টিক একটা সিঙ্গার, মানে is amazing. তো তাছাড়াও আমার আরো অনেকের সাথে কাজ করা হয়েছে এর আগে, তাহসান ভাইয়ের সাথে কাজ করছি স্পেসিফিকলি। সো এখন আপু ভালো ভয়েস শুনলে আমি ট্রাই করি কাজ করার আর কি। একটা ব্রেকআপের পরে একটা ছেলের স্পেসিফিকলি, আমি ছেলে যেহেতু ছেলে নিয়ে বলি, তিনটে স্টেজ থাকে, মানে তিন টাইপের থাকে। এক টাইপ হচ্ছে আপনার that they get drug addicted, অনেক স্মোক বা এসে হাবিজাবি। আরেকটা হচ্ছে সারাদিন পার্টি করবে, ক্লাবিং করবে, চিল করবে, অনেক মেয়ে ফ্রেন্ডস বানাবে। আরেকটা হচ্ছে they like super serious with the career.
আচ্ছা, প্রিয়ান খান এখন কোন অবস্থায় আছে?
আমি 3 নম্বর, ছোটবেলা থেকে super serious with the career. I have launched 2 businesses, আলহামদুলিল্লাহ going perfectly fine. One of the fastest growing perfume brand in Bangladesh, that is Duft and owned by me.